তাহলে আপনার আমাদের
আমার মনে হয় হাতায় দিলে মনে হয় নিরাপদ।
আচ্ছা, আপনার এই কচু খেতে, হ্যাঁ, এই এটার জাতের নাম কি ভাই?
এটা হলো লতিরাজ, লতিরাজ বলে যেটা, নতির জন্য,
লতিরাজ বলতে কি এটা কি শুধু লতির জন্য?
খালি নতির জন্য।
খালি লতির জন্য। তাহলে আপনার কি জানা আছে, মানে এই একটা এখানে আপনার কতগুলো গাছ আছে, চারা আছে?
এখানে সতেরো এই তেইশশো চারা আছে, সতেরোশো টাকায়
তেইশশো চারা। তেইশশো চারা আপনার কত কেনা পড়ছে?
দুই টাকা পার পিস।
পার পিস দুই টাকা। তাতে কি আপনার আশা, আপনি কি আশাবাদী যে এখান থেকে লাভবান হবেন? আপনি কি আগে পরে কি এই কচু ক্ষেত করেছেন?
দুই বছর করছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনি যেহেতু নতুন লতিরাজ, আমি আমি নিজেও কিন্তু আমি অনেক মোটামুটি লাভবান হয়েছি, কারণ আমি তো কৃষক তেমন না, নতুন, সেই হিসেবে আমি অনেক লাভবান হয়েছি। আর আপনি, আমি আপনার ক্ষেত দেখেই বুঝতে পারছি পাশে আপনার আছে হলো পেঁপে ক্ষেত, ধান ক্ষেত, ঠিক আছে। মানে যদিও আপনি ইয়াং ইয়াং বোঝা যায় না কৃষক, কিন্তু আপনি কৃষকের যা কাজ আছে সেগুলো আপনি ভালোই জানেন, বুঝতে পারছি।
মেশিন আমার।
আপনি তাহলে আমাদের যে কোম্পানি আছে সিনজেন্টা কোম্পানি, সেই কোম্পানির একটা ওষুধ আপনি কিনেছিলেন, সেই বোতলটা সম্ভবত আনেন নাই, তাই না?
হ্যাঁ, বোতলটা আমি দোকানে রাখে আসছি, সেটা বাদে বেলা এনে দিতে হবে
আচ্ছা, হ্যাঁ, দোকানে রেখে আসছেন। রিফিট, রিফিট সেটা আপনি কিছু ইউরিয়া সারের সাথে মিক্স মিক্স করে আপনি খেতে বুনে দিবেন, হ্যাঁ, আগাছা দমনের জন্য।
আগাছার জন্য দেওয়া।
এটা খুব ভালো কাজ করে। আর আমাদের এই রিফিটে কোনো সাইড ইফেক্ট নেই, কোনো সমস্যা হবে না আপনার এই কচুর কোনো সমস্যা হবে না আশা করি।
আর আপনার এই রিপিটটা আমি যার কাছ থেকে চারা আনছি সে আমার এই বলছে যে এই সিটি সেন্টারে এই রিপিটটা ব্যবহারের জন্য।
জি, ঠিক আছে, ধন্যবাদ। আপনার এই কচু ক্ষেত সাফল্য অর্জন করেন, কচু ক্ষেত থেকে আপনি অর্থ উপার্জন করে অনেক লাভবান হন, এটাই আমাদের কাম্য এবং আমাদের কোম্পানির কাম্য। আশা করি বুঝে শুনে কৃষিক্ষেত করবেন, কারণ আমরা বাঙালি সবাই একই জাতের জিনিস করে থাকি। এবার ধরুন আমাদের আছে হলো এই টমেটো,
হ্যাঁ, আমার
আমরা সবাই টমেটোর চাষ করেছি, সবাই ধরা,
এই বাইকটা আমি বলি, যেমন প্রতি মাসে আমি দুই লাখ টাকা অ্যাডভান্স করছিলাম, আমি নিজে দেড় লাখ টাকা টমেটো করছিলাম, তিন পাখি জায়গা আপনার মিষ্টি কদু যেটা বলে মিষ্টি কদু, পেঁপে আছে দুই পাখি জায়গা এখন আমার। পেঁপে মনে হয় যে না এবার আশা আলো জ্বলবে কিনা জানি না। প্রচুর চাষ হয়েছে পেঁপে আমাদের আশেপাশে, জবনটুক, সিঙ্গার থানা, ধামরাই থানা অনেক চাষ হয়েছে। আর টমেটো মনে করেন তো একবারে বিকেই নাই, দুই টাকা কেজি, এক টাকা কেজি, ওই যে বোঝা টানতে হয় অনেক। আবার মিষ্টি কুমড়া ওই রকম পাঁচ টাকা ছয় টাকা কেজি।
মানে অনেক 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 শ্রম দিতে হয়, শ্রম দিতে হয় এবং অনেক অর্থও যায়, কারণ আপনার একটা কামলার দাম তো অনেক।
হ্যাঁ, আমাদের এই এলাকায় মূলধন উঠছে কিনা আমার মতন সবার আমার মনে হয় না।
তাহলে আপনি এই দুই লক্ষ টাকা আপনার ধরা চলে যে আপনি একদম লস
হ্যাঁ, আমি উঠাতে পারিনি ভাই, উঠাতে পারিনি দেখে আমি এই কচুর এদিকে এসেছি যে এটা আর মূলধন আর খাওয়া যাবে না, আমার মূলধন থাকবেই।
থাকবে থাকবে অবশ্যই। আপনি এই লতি বিক্রি করেই আপনার অনেক লাভবান হবেন। আপনার পিছনের যে লসটা হয়েছে সেটা আশা করি আল্লাহর রহমতে পুষিয়ে যাবে। ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল, সকলের জন্যই শুভকামনা রইল। ভালো থাকবেন ভাই, দোয়া করি আপনি সফল হন।